প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University BA second semester ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, পেলোপনেশীয় যুদ্ধের কারণগুলি আলোচনা করো। ভূমিকা: প্রাচীন গ্রিসের ইতিহাসে পেলোপনেশীয় যুদ্ধ প্রধান ও মূল বিষয়। পেলোপনেশীয় যুদ্ধের সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যসূত্র থুকিডিডিস রচিত পেলোপনেশীয় যুদ্ধের ইতিহাস। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে প্রাচীন গ্রিসে পেলোপনেশীয় যুদ্ধ দুবার হয়েছিল। প্রথম যুদ্ধের সময়কাল 460 থেকে 445 খ্রিস্টপূর্ব। তারপর 445 খ্রিস্টপূর্ব 30 বছরের শান্তি চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তি কার্যত স্বীকৃতি দেয় যে গ্রিক জগৎ রাজনৈতিকভাবে দুটি শিবিরে বিভক্ত। একটি শিবিরের নেতৃত্বে ছিল এথেন্স ও অপরটি স্পার্টা। এই চুক্তির মেয়াদকাল শেষ হওয়ার আগেই দ্বিতীয় বা প্রকৃত পেলোপনেশীয় যুদ্ধ শুরু হয়। 27 বছরব্যাপী এই যুদ্ধ এথেন্সের পরাজয়ের মাধ্যমে সমাপ্ত হয়। পেলোপনেশীয় যুদ্ধের কারণ। পেলোপনেশীয় যুদ্ধের কারণ বিশ্লেষণ করতে গিয়ে থুকিডিডিস যুদ্ধের কারণকে দুটি ভাগে ভাগ করেছেন। এক, পরোক্ষ বা দূরবর্তী কারণ এবং তাৎক্ষণিক কারণ। এছাড়াও পেলোপনেশীয় যুদ্ধের অর্থনৈতিক কারণও ছিল। পরোক্ষ বা দূরবর্তী কারণ। থুকিডিডিসের মতে যুদ্ধ শুরুর 5 বছর আগে যেসব ঘটনা ঘটেছিল সেগুলি যুদ্ধের তাৎক্ষণিক কারণ। এই তাৎক্ষণিক কারণগুলির ওপর তিনি বিশেষভাবে গুরুত্ব আরোপ করেননি। যুদ্ধ সূচনার 50 বছর আগে থেকে ঘটে যাওয়া ঘটনাগুলি ছিল যুদ্ধের দূরবর্তী কারণ। এই দূরবর্তী কারণ থুকিডিডিসের লিখিত ইতিহাসে যথেষ্ট গুরুত্ব পেয়েছে। থুকিডিডিস বলেছেন, যুদ্ধ সূচনার অর্ধশতাব্দী আগে এথেন্সের শক্তিবৃদ্ধি এবং এথেনীয় সাম্রাজ্য বিস্তারের মধ্যে যুদ্ধের প্রকৃত কারণ নিহিত। কারণ এথেন্সের সাম্রাজ্যবাদী নীতি স্পার্টাকে এতটাই ভীত করেছিল যে যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। এথেন্স ও স্পার্টার মধ্যে যে পরিস্থিতির প্রেক্ষিতে পেলোপনেশীয় যুদ্ধের সূচনা হয় তাতে মৌলিক উপাদান হিসেবে এথেনীয় সাম্রাজ্য ক্রিয়াশীল ছিল। এথেনীয় শক্তি ও ঐশ্বর্যে স্পার্টা বিচলিত ছিল। করিন্থ ও স্পার্টা চেয়েছিল এথেনীয় আগ্রাসনকে চিরতরে প্রতিহত করতে, ফলে এই পেলোপনেশীয় যুদ্ধের সূচনা ঘটে। এথেন্স ও স্পার্টা পারস্পরিক বিদ্বেষমূলক সম্পর্ক। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর মাঝামাঝি সময়ে গ্রিসে স্পার্টার নেতৃত্বে পেলোপনেশীয় লীগ ও এথেন্সের নেতৃত্বে ডেলিয়ান লীগ নামে দুটি জোট গঠিত হয়। এই সময় এথেন্সের শক্তিশালী শাসক পেরিক্লিস এথেন্সের ক্ষমতায় প্রতিষ্ঠিত ছিলেন। তার নেতৃত্বে এথেন্স উন্নতির চরম শিখরে পৌঁছেছিল। অপরদিকে স্পার্টা ছিল অনুন্নত সংস্কৃতির অধিকারী একটি রাষ্ট্র। এই বিপরীতমুখী সাংস্কৃতিক বৈশিষ্ট্যের কারণে রাষ্ট্র দুটির মধ্যে সম্পর্ক ছিল বিদ্বেষমূলক। এই পারস্পরিক বিদ্বেষ পেলোপনেশীয় যুদ্ধের অন্যতম কারণ। দুই জোটের প্রাধান্য বিস্তারের চেষ্টা। পেলোপনেশীয় লীগ এবং ডোরিয়ান লীগ উভয় জোটের প্রধান লক্ষ্য ছিল সমগ্র গ্রিক ও প্রতিবেশী রাষ্ট্রগুলির ওপর আধিপত্য বিস্তার করা। এরই ধারাবাহিকতায় এথেন্স গ্রিসের পশ্চিম উপকূলে করিন্থ উপসাগরে আধিপত্য বিস্তারের চেষ্টা চালায়, যা ছিল পেলোপনেশীয় লীগের অন্তর্গত। কারণ ইতালি সিসিলির সঙ্গে বাণিজ্যের এটাই ছিল প্রধান পথ। এথেন্সের এই রকম কার্যকলাপে স্পার্টা শঙ্কিত হয়ে পড়ে। স্বার্থের সংঘাত, আদর্শের দ্বন্দ্ব, সংস্কৃতির দ্বন্দ্ব প্রভৃতি চূড়ান্ত পরিণতি হল পেলোপনেশীয় যুদ্ধ। মেগারীয় ডিক্রি বা মেগারার অভিযোগ। মেগারা ছিল এথেন্সের নিকট প্রতিবেশী রাষ্ট্র। মেগারার বাণিজ্য সমৃদ্ধি ও সম্পদ সমৃদ্ধির আকাঙ্ক্ষা ছিল। এথেন্সের সাথে মেগারার বাণিজ্য চুক্তি সম্পাদিত হয়েছিল, কিন্তু মেগারা বাণিজ্যিক দিক থেকে এথেন্সের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিল। তাই মেগারা এথেন্সের শত্রু রাষ্ট্রে পরিণত হয়েছিল। এই সময় এথেন্স মেগারার সাথে বাণিজ্যিক সম্পর্ক বাতিল করে দেয়। এথেন্সের বিস্তৃতি সাম্রাজ্যের কোথাও যাতে মেগারার পণ্য ঢুকতে না পারে, এথেন্স তার ব্যবস্থা করে। মেগারা স্বভাবতই ক্ষুব্ধ হয় এবং এথেন্সের বিরুদ্ধে প্রতিশোধের আকাঙ্ক্ষায় এথেন্স বিরোধী রাষ্ট্রসংঘে যোগ দিতে সক্ষম হয়। অধিকাংশ ঐতিহাসিকগণ মেগারা ডিক্রিকে পেলোপনেশীয় যুদ্ধের অন্যতম কারণ বলে মনে করেন। করিন্থের ঈর্ষা। এথেন্স ও করিন্থের বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতা পেলোপনেশীয় যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ কারণ। আমদানিকৃত শস্যের ওপর এথেন্সকে নির্ভর করতে হতো বলে এথেন্স বাণিজ্য পথের ওপর একচেটিয়া প্রাধান্য বিস্তার করতে চেয়েছিল। অপরদিকে করিন্থ ও বাণিজ্য পথে প্রাধান্য বিস্তার করতে চেয়েছিল। এই কারণে এথেন্স করিন্থ উভয়েই একে অপরের পতন চেয়েছিল। সুতরাং এথেন্সের শক্তিবৃদ্ধিতে করিন্থের ভীতি ও ঈর্ষা তাকে যুদ্ধের দিকে ঠেলে দিয়েছিল। এথেন্সের মিত্ররাষ্ট্রগুলির অসন্তোষ। পেলোপনেশীয় যুদ্ধকে ত্বরান্বিত করেছিল এথেন্সের বন্ধু রাষ্ট্রগুলির পুঞ্জীভূত বিক্ষোভ। এথেন্স তার অধীনস্থ রাষ্ট্রগুলি থেকে প্রচুর পরিমাণে কর আদায় করত, অভ্যন্তরীণ শাসন ব্যবস্থায় অযথা হস্তক্ষেপ করত। ফলে এথেন্সের বন্ধু রাষ্ট্রগুলি অসন্তোষ প্রকাশ করে এবং পরে পেলোপনেশীয় যুদ্ধের দিকে ঠেলে দেয়।
তাৎক্ষণিক কারণ। ঐতিহাসিক থুকিডিডিস পেলোপনেশীয় যুদ্ধের তাৎক্ষণিক বা ইমিডিয়েট কজেস হিসেবে তিনটি কারণের কথা বলেছেন, যথা করিন্থের বিরুদ্ধে বিদ্রোহী কর্কাইরাকে এথেন্সের সাহায্য দান, পটিডিয়ার ঘটনা বা পটিডিয়ার জন্য এথেন্সের লড়াই এবং মেগারিক ডিক্রি। অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক স্বার্থের সংঘাত পেলোপনেশীয় যুদ্ধের একটি অন্যতম কারণ। বাণিজ্যিক আধিপত্য বিস্তারের লক্ষ্যে এথেন্স ইজিনা, মেগারা ও করিন্থ দখলের স্বপ্ন দেখত। বাণিজ্যিক ব্যাপারে করিন্থ ছিল এথেন্সের মূল প্রতিদ্বন্দ্বী। তাই প্রধান প্রধান গ্রিক নগর রাষ্ট্রগুলির মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সংঘাত পেলোপনেশীয় যুদ্ধকে অবশ্যম্ভাবী করে তোলে। উপসংহার। পেলোপনেশীয় যুদ্ধ গ্রিক বিশ্বে প্রথম ব্যাপক ধ্বংসলীলা চালায়। পেলোপনেশীয় যুদ্ধের ফলে সর্বশক্তিমান পলিস হিসেবে স্পার্টার উত্থান ঘটে। পেলোপনেশীয় যুদ্ধের বিপক্ষকে পর্যুদস্ত করার জন্য স্পার্টা পারস্যের সামরিক সমর্থনের ওপর নির্ভর করেছিল। যুদ্ধ শেষে এজন্য পারস্য স্পার্টার কাছ থেকে বড় রকমের খেসারত আদায় করতে থাকে। এই যুদ্ধে জয়লাভের পর স্পার্টা বিভিন্ন নগররাষ্ট্রে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে থাকলে বোয়েশিয়া অঞ্চলে অবস্থিত থিবস পলিস তা মানতে পারেনি। তাই থিবসের সাথে স্পার্টার বিরোধ দেখা যায়। এর ফলে গ্রিক জগতে স্পার্টার কর্তৃত্বের অবসান ঘটে ও থিবসের আধিপত্য প্রতিষ্ঠা হয়। তবে থিবসের আধিপত্য বেশিদিন স্থায়ী হয়নি, কারণ ইতিমধ্যেই উত্তর গ্রিসে ম্যাসিডন নামে একটি শক্তিশালী রাজ্যের উত্থান ঘটে।